হ্যালো এভরিওয়ান, IVF সংক্রান্ত নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি একটি কমেন্ট দেখে আমি করছি। একজন কমেন্ট করেছে যে আমাদের এমব্রায়ো ট্রান্সফারের পর কি জোরে কথা বললে কোনো অসুবিধা হবে? তা আমাদের মনে এমব্রায়ো ট্রান্সফার করার পর অনেক রকম ভুল ধারণা আসে যে এটা করলে কোনো সমস্যা হবে কি না, ওটা করলে কোনো সমস্যা হবে কি না, কারণ আমরা ভীষণ টেনশানে থাকি যে এমব্রায়ো ট্রান্সফারের পর যে কোনোভাবে ইমপ্লান্টেশনটা হয়ে যাক, যদি এটাতে সমস্যা হয় তাহলে এটা করব না, সেটা যতটাই প্রয়োজনীয় হোক না কেন আমরা কিন্তু সেটা থেকে বিরত থাকারই চেষ্টা করি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে ক্লিয়ারলি আমি বলে দেবো কোনটাতে সমস্যা হবে আর কোনটাতে সমস্যা হবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো প্রথমেই বলি এক নাম্বার, যে অনেকেই বলে থাকে যে জোরে কথা বললে সমস্যা হতে পারে, যেটা আমি কমেন্টে দেখে আছি। আর আমি যখন প্রথম এমব্রায়ো ট্রান্সফার করি বা প্রথম যখন IVF সাইকেলের মধ্য দিয়ে যাই, তখন কিন্তু আমার মনেও তোমাদের মনে যেরকম ধরনের প্রশ্নগুলো এসে থাকে সেরকম প্রশ্ন এসেছে। এবং অনেক দিন যাওয়ার পর আমি আস্তে আস্তে বুঝি কোনটাতে সমস্যা আছে আর কোনটাতে সমস্যা নেই। তো অনেকে এরকম ভেবে থাকে যে জোরে কথা বললে কি কোনো সমস্যা হচ্ছে? অবশ্যই না, জোরে কথা বললে কোনো সমস্যা নেই, কোনো রকম প্রেশারই পড়ে না। আমাদের কথার সাথে আমাদের শরীরে কিন্তু কোনো সম্পর্ক নেই। মানে আমরা জোরে কথা বলছি অথচ আমার এমব্রায়ো রয়েছে ইউটেরাসের ভেতরে, অনেকটা সেফটি জায়গায়, তাই কথা বলার সাথে কিন্তু এমব্রায়োর কোনো রিলেশানই নেই বা ইউটেরাসের কোনো রিলেশানই নেই। এবার বলি দ্বিতীয়ত, অনেকেই এরকম প্রশ্ন আমাকে করে থাকে যে এমব্রায়ো ট্রান্সফারের পর কি শ্যাম্পু করা যাবে? অনেকে বলে থাকে নাকি এমব্রায়ো ট্রান্সফারের পর শ্যাম্পু করলে ইমপ্লান্টেশন হয় না, অসুবিধা হয়। দেখো, এরকম কোনো সমস্যা নেই, বা ডক্টররাও কখনো পর্যন্ত আজ পর্যন্ত আমি শুনিনি বারণ করেছে যে এমব্রায়ো ট্রান্সফারের পর শ্যাম্পু করা যাবে না। এমব্রায়ো ট্রান্সফারের পর শ্যাম্পু করলে কোনো অসুবিধা নেই, যদি না তোমার ঠান্ডার কোনো সমস্যা থাকে। অনেকের আছে যে ঠান্ডার ধাত থাকে, একটু আধটু এদিক ওদিক হলেই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদের বলবো যে এমব্রায়ো ট্রান্সফার করার পর শ্যাম্পুটা কয়েকদিন করো না। যদি হঠাৎ করে ঠান্ডা লেগে থাকে তাহলে তো সমস্যা হতে পারে, কারণ ওই সময়টা আমরা কোনো রকম মেডিসিন নিতে পারি না। আমি কিন্তু সেটা করেছিলাম, এমব্রায়ো ট্রান্সফারের পর চোদ্দো দিন পর্যন্ত আমি শ্যাম্পু করিনি। সেটা কিন্তু কোনো সমস্যা হবে এটা ভেবে না, এটা ভেবে যে আমার যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু আমি কোনো রকম মেডিসিন নিতে পারবো না, এটা ভেবে। তো তৃতীয়ত আর একটা যেটা, সেটা অনেকে এরকম ভেবে থাকে যে হাঁটা চলা করলে যদি ইমপ্লান্টেশন না হয় বা এমব্রায়ো যদি বেরিয়ে আসে ইউটেরাস থেকে, অনেকে কিন্তু এই একটা ভয় পেয়ে থাকে যে কোনো কারণে বা কোনো সমস্যা হলে আমার ইউটেরাস থেকে যদি এমব্রায়ো বেরিয়ে চলে আসে। কখনোই এটা সম্ভব না যে হাঁটা চলা করলে বা অন্য কোনো কাজকর্ম করলে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করলে এটা হতে পারে যে তোমার এমব্রায়ো বেরিয়ে চলে আসলে। এমব্রায়ো কখনোই ইউটেরাস থেকে বেরিয়ে চলে আসছে না, ওটা কিন্তু একদম ইউটেরাসের ভেতরে ভীষণ সেফটিভাবে থাকে।
ইমপ্লান্টেশন না হওয়া মানে কিন্তু এমব্রায়োটা ওখানে গিয়ে মানে ওর জায়গাটা তৈরি করতে পারেনি বা এমব্রায়োটা সারভাইভ করতে পারেনি। এমব্রায়ো কখনো বেরিয়ে চলে আসে না, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাই এটা একটা কিন্তু ভুল ধারণা যে এমব্রায়ো বেরিয়ে চলে আসতে পারে। পাঁচ নাম্বার সরি চার নাম্বার অনেকের মনে প্রশ্ন থাকে যে শোয়ার যদি কোনো সমস্যা হয়, আমি যদি কাত হয়ে শুই তাহলে কি আমার পেটে প্রেশার পড়বে বা আমার ইউটেরাসে প্রেশার পড়বে বা এমব্রায়ো কোনো রকমভাবে মানে বেরিয়ে চলে আসতে পারে বা অন্য কিছু হতে পারে, সমস্যা হতে পারে, এরকম ভেবে থাকে। দেখো, শোয়ার সাথে কিন্তু সম্পর্ক নেই। তুমি শুধুমাত্র উপুড় হয়ে শোবে না, বাদ বাকি তুমি কাত হয়ে শুতে পারো এবং চিত হয়ে শুতে পারো। মানে শোয়ার সাথে এমব্রায়ো ইমপ্লান্টেশন বা ইউটেরাসের এগুলোর কোনোটারই কোনো সম্পর্ক নেই। পাঁচ নাম্বার, অনেক সময় আমাদের ঠান্ডা লেগে গেলে একটু হাঁচি কাশি হতেই পারে, মানে সামান্য ঠান্ডা লেগে গেল, হয়তো হালকা কাশি হচ্ছে বা হাঁচি দিচ্ছি। এটা আমিও প্রথমে প্রথমে ভাবতাম যে হাঁচি দিলে হয়তো আমাদের সমস্যা হতে পারে, হাঁচি দিলে হয়তো এমব্রায়ো বেরিয়ে চলে আসতে পারে, এরকম কিন্তু কোনো সমস্যা নেই। হাঁচি কাশির সাথে কিন্তু এমব্রায়ো বেরিয়ে আসার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তবে খুব বেশি ঠান্ডা লাগলে ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়াটা বেটার। ছ নাম্বার আর একটা যেটা মিথ, সেটা হচ্ছে টয়লেট, ইন্ডিয়ান টয়লেট ইউজ করব নাকি ওয়েস্টার্ন টয়লেট ইউজ করব, যেটা আমিও ভীষণ মেনেছি, যে যেই কারণে লাস্ট পর্যন্ত মানে শেষ আমার যখন এমব্রায়ো ট্রান্সফার হয় তখন কিন্তু আমি পুরো প্রেগনেন্সি পর্যন্ত ওয়েস্টার্ন টয়লেটই ইউজ করেছি। অথচ আমি ডক্টরের কাছ থেকে শুনে নিয়েছিলাম, মানে যে ডক্টর আমার আইভিএফ করেছে ওনার কাছ থেকে শুনেছিলাম যে ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে পারবো কি না, উনি বলেছিল হ্যাঁ করতে পারবো। তো ডক্টর যেহেতু বলেছে, আমার মনে হয় ইন্ডিয়ান টয়লেট ইউজ করলে কোনো রকম সমস্যা নেই। তবে সমস্ত মিথ জানা সত্ত্বেও, সমস্ত ভুল ধারণা জানা সত্ত্বেও আমরা নিজেদের সাবধানতার জন্য অনেক কিছু মেনে থাকি, সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই। শুধুমাত্র চিন্তা করো না, পজিটিভ থাকো, এটাই বলবো। হ্যাঁ, সমস্ত কিছু মেনে চলো, যেগুলো ভুল ধারণা জানা সত্ত্বেও মেনে চলতে পারো। আমিও অনেক কিছু মেনে চলেছি, কারণ একটা আইভিএফ ফেল মানে অনেকটা শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে ক্ষতি। তো সেই কারণে সমস্ত কিছু মেনে চলাটাই ভালো। তবে হ্যাঁ, যেইগুলো মিথ বা ভুল ধারণা সেগুলো তোমাদেরকে বলে দিলাম, তোমরা অনেকে কমেন্ট করো তো সেই কারণে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমরা হেল্পফুল বলে মনে করছো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো বিদায়, কালকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।